So working progress. Good morning. আজকে হলো 19শে এপ্রিল, আর আজকের দিনটা খুবই স্পেশাল। অনেক দিন বাদে আমাদের প্ল্যান করা একটা প্রোগ্রাম আজকে আছে, অনুষ্ঠান। তো আমাকে এখন খুবই এলোমেলো লাগছে। আমি এখন লজে যাচ্ছি, ওয়ান বাই ওয়ান শেয়ার করছি তোমাদের। এসেছে কালকে রাত্রিরেই। এখন দোলন পিসি পুটাইকে নিয়ে বসে আছে, ওই যে দুজন মিলে। আর মারা ওখানে, ইয়েস, এখানে বিল্লু পিসি চা করছে। এই যে উঠেছে ঘুম থেকে। Good morning. হ্যাঁ একটুখানি।
চিনি দেবো চাই?
না, উইদাউট সুগার। মামা গুড মর্নিং। Good morning. বেরিয়ে পড়েছি আমি আর বুবলাই, এখন যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো ওয়ার্কিং প্রোগ্রেস, এখন কাজ চলছে। এই যে আমাদের এখানে হবে, ঠিক জিটি রোডের অপোজিটে। ওখানে এইটার মধ্যে মেয়ের ছবি থাকবে। চলো ওপরে চলো, দেখি ওপরটা কেমন সাজিয়েছে। একটু লাইটটা জ্বালান, একটু দেখে যাই। বাহ, এখনো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে। তো এইটাই ডেকোরেশন, এই জায়গাটা এখনো কমপ্লিট হয়নি। এখানে সিংহাসন দেওয়া হবে, এখনো মানে পুরো কাজ চলছে। আমাদের এখানে 12টার সময় আসবো, তো তার আগে একবার চেক করতে জাস্ট এলাম। এখানে মানে মেয়ের একটা নাম লেখা হবে, একটা ফটো লাগানো হবে, এখনো অনেকটাই কাজ বাকি আছে। তো এখন রান্নার দিকটাও একটু দেখে আসি, তোমাদের সাথে তো ওয়ান বাই ওয়ান সবই শেয়ার করবো। আর অবশ্যই জানিও জায়গাটা কেমন লাগছে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে টেবিলগুলো এখনো সব কভার টভার পরানো বাকি আছে। তোমাদের সাথে তো বেলায় ফাইনাল লুকটা শেয়ার করব। এখন আপাতত কিছু, হ্যাঁ রান্না বান্না হচ্ছে এখানে।
এই যে এটা ফিশ ফ্রাই, এই যে ফ্রেশ মাছ ভেটকি পাতুরির একদম পিওর ভেটকি। এখানে কলা পাতাগুলো রেডি করে রাখা আছে। এখানে ডাল ঠালগুলো হয়ে গেছে। চলো, বোম কাকা তো আচ্ছা মাটন
মেকআপে বসে পড়েছি। এই যে আমার makeup artist, all time my favourite.
দেখা যাচ্ছে।
আর ওই যে আরেকজনকে আমি আয়না দিয়ে দেখাচ্ছি, ওই যে ও হচ্ছে হেয়ার স্পেশালিস্ট, আর ইনি আমায় মেকআপ করবে, ঈশিতা। তো তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করবো, হ্যাঁ এখন মন দিয়ে সেজে নিই।
সো সাজার পরে এটা ছিল আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা সকলে জানিও। আর আমি বহুত অনেক ক্লিপিংস নিতে ভুলে গেছি, লাইক আমার মেয়ের মেনু কার্ড, কী কী খাওয়ার মেনুতে ছিল, সমস্তটাই আমি ভুলে গেছিলাম নিতে। তো আমি তোমাদের সাথে সেটা একবার এমনি শেয়ার করে দিচ্ছি। খাওয়ার মেনুতে ছিল ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, দেরাদুন রাইসের ভাত, ঘি, শাক ভাজা, মুগের ডাল, কোটিং করা পটাটো ফিঙ্গার, আর তার সাথে ছিল আরও অনেক কিছু ছিল। তার সাথে ভেটকি পাতুরি, তারপরে ছিল মাটন পোলাও, আমের চাটনি, পাঁপড়, দু রকম মিষ্টি ছিল, ক্রিম চপ, রসগোল্লা, আর ছিল হচ্ছে গিয়ে আইসক্রিম নলেন গুড়ের। তো এই ছিল মেনু। তো আমি সেগুলো শেয়ার করতে পারলাম না, মানে খাওয়ার ভিডিও আমি খুব একটা নিই না, তো সে কারণে ভুলেই গেছি। আচ্ছা, তোমরা বাকি যা যা ইভেন্ট আছে, আমাদের কেক কাটিং, আরও যা যা ইভেন্ট আমরা করেছি সেগুলো এনজয় করো। মোটামুটি সেগুলোর কিছু কিছু ক্লিপিংস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেকটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও, একেবারে ভুলিও না।
এটা সবাই দেখাও, আমার ব্লগে আসছো। এরা সবাই আমার পিসি শাশুড়ি, সবাই ইয়াং পিসি শাশুড়ির দল। এরা সব আমার বরের বন্ধুরা। এই যে দাঁতটা বন্ধ করো। সবাই আমার শাশুড়ি মায়ের বান্ধবী।
পা দিয়ে দিচ্ছে, এই দেখো। ও পড়বে না, আমার মেয়ে খুব লক্ষ্মী তো। কিছু হবে না। এ বাবা,
সবাই এখন এখন এখানে মেয়ের ফটো সেশন হচ্ছে, কোনো একটাও জামা পরাতে পারিনি।
এই যে আমি আর আমার মেয়ে, কেমন লাগছে জানিও তোমরা।
তো সব শেষে কিছু স্টিল ফটোগ্রাফস তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ক্যামেরার ফটোগুলো পেলে ফটোগ্রাফারের থেকে সেগুলোও অবশ্যই শেয়ার করব। আজকের দিনটা ভীষণ সুন্দরভাবে কাটিয়েছি, ঠিক যেমনটা প্ল্যান করেছিলাম ভগবানের আশীর্বাদে ঠিক তেমনভাবেই সবটা করতে পেরেছি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও পুরো অ্যারেঞ্জমেন্ট সব কিছু, আমাদের সাজগোজ সব কিছু কেমন হয়েছিল, মেয়েকে কেমন লাগছিল। আর অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সারা জীবন এইভাবেই আমাদের সাথে আনন্দ করে কাটাতে পারে। আর শুধুমাত্র আমি খাওয়া দাওয়ার ভিডিওগুলো করতে পারিনি, কারণ প্রচুর গেস্ট এসেছিলো, তাদেরকে অ্যাটেন্ড করা ছিল, তো সেই কারণে ওই জায়গাটাই শুধু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। টাটা, ভালো থেকো সবাই।